রান্নাঘরত গেলেও ইন্ডিয়া, ওয়াশরুমে গেলেও ইন্ডিয়া, বাংলাদেশে খাও ইন্ডিয়ায় যে পায়খানা করো, এমনটা?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ,
গরু ছাগল সব ইন্ডিয়ায়, বাংলাদেশে না।
সব কিছু ইন্ডিয়া, বুঝতে পারছি।
হ্যাঁ।
এই রান্নাঘরের এই সীমানাটা কিন্তু, এই যে এই বেড়া দেখা যাচ্ছে, এই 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 বরাবর এই অংশটা কিন্তু ইন্ডিয়ার সীমানার ভিতরে, আর পুরো বাড়িটা কিন্তু কার ভিতরে? বাংলাদেশের ভিতরে। ওই জায়গাতে একটা সীমান্ত পিলার, আমার এইখানেই একটা সীমান্ত পিলার, দুইটা সীমান্ত পিলার। আমি আপনাদের একটা সীমান্ত পিলারের কাছে গিয়ে দেখাই। এই যে ফ্ল্যাগ, বস্তা ফ্ল্যাগ, এটা কিন্তু বস্তা, আর এটা হচ্ছে ইন্ডিয়া সীমান্ত পিলার। সামান্য একটু দূরে। আমি এখনই ইন্ডিয়ার ভিতর থেকে কথা বলতেছি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশ সীমানার একেবারে শেষ বাড়ি। এই যে পায়খানা কিন্তু ওদের দেখা যাচ্ছে যে পায়খানা, এটা কিন্তু ইন্ডিয়া সীমানা, অর্থাৎ বাংলাদেশে খাওয়া দাওয়া করে, ইন্ডিয়াতে এসে পায়খানা করে, এই অবস্থা আর কি। ইন্ডিয়ার সীমানার মধ্যেই সেই পায়খানাটা পড়ে গেছে, যেটাকে আমরা ওয়াশরুম বলে থাকি। এইটা কিন্তু, এটা রান্নাঘর, যে রান্নাঘর দেখতে পাচ্ছেন, এই রান্নাঘর সীমানাটা কিন্তু, এই রান্নাঘরের এই সীমানাটা কিন্তু, এই যে এই বেড়া দেখা যাচ্ছে, এই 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 বরাবর এই অংশটা কিন্তু ইন্ডিয়ার সীমানার ভিতরে, আর পুরো বাড়িটা কিন্তু কার ভিতরে? বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে। এবং এই যে রান্নাঘর, এই রান্নাঘরটা আছে, এই রান্নাঘরটাও কিন্তু ইন্ডিয়া সীমানার ভিতর। আমি একটু বাড়ির ভিতরে আপনাদের নিয়ে যাই, দেখি। এই যে সেই, সরি, এটা আমি মনে করেছিলাম রান্নাঘর, কিন্তু না, এটা গোয়াল ঘর। এই গোয়াল ঘরটাও কিন্তু ইন্ডিয়ার সীমানার ভিতরে। আর এইখানে দেখা যাচ্ছে যে বাড়ি, এটা বাংলাদেশ সীমানার মধ্যে। তারা এই যে রান্না করতেছে, খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতেছে। কেমন আছেন?
হ্যাঁ।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, এই যে ওষুধ বানাতেছি।
কি করেন? কিসের ঔষধ?
হাঁপানির।
খাবারের ঔষধ বানাতে পারেন?
হ্যাঁ।
তাই নাকি? এটা বিশাল কিছু তো। তারপরে আপনাদের বাড়িতে একদম জিরো পয়েন্টে না, দুই সীমানার মাঝখানে।
জিরো পয়েন্টে। হ্যাঁ,
তাই কেমন লাগে আপনাদের?
ভালো লাগে।
ও, আপনারা তো ইনি কি মুসলিম?
কথা কও। হ্যাঁ।
ও, আপনারা একমাত্র এই এলাকার মধ্যে একমাত্র হিন্দু পরিবার, বুঝতে পারছি।
হ্যাঁ স্যার।
ও, তোমাদের বাড়ি এটা? তাই তোমার আব্বু এটা?
জি।
কেমন লাগে এখানকার বাড়ি?
ভালো।
ভালো না? ইন্ডিয়াতেও তোমরা প্রত্যেক মুহূর্তে যাও, রান্নাঘরত গেলেও ইন্ডিয়া, ওয়াশরুমে গেলেও ইন্ডিয়া, বাংলাদেশে খাও ইন্ডিয়ায় যে পায়খানা করো, এমনটা?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ,
গরু ছাগল সব ইন্ডিয়ায়, বাংলাদেশে না।
সব কিছু ইন্ডিয়া, বুঝতে পারছি।
হ্যাঁ।
এই যে যে অংশগুলো দেখাচ্ছি, এইগুলো সব ইন্ডিয়ার ভিতরে। এই যে একটা তাজ্জব বাড়ি, দুইটা বাড়ির মাঝখানে। হ্যাঁ, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে গোয়াল ঘর।
গরিব অসহায় লোক।
হ্যাঁ, এই যে দেখেন তুলসী পাতা, তুলসী পাতা। আমি যে ভুরুঙ্গমারি স্থল সোনাহাট স্থলবন্দরে এসেছি, আসলে এই জায়গাটায় মূল স্থলবন্দর। কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে জায়গাটা ইন্ডিয়ার মধ্যে পড়ে যাওয়ার কারণে এইটা এখন ইন্ডিয়ার ভূমি হওয়ার কারণে এই মূল জায়গাটা বিচ্ছিন্ন হয়ে সোনাহাটা এই পার বঙ্গ সোনাহাটা এবং ওই পারের সোনাহাটা, দুইটা সোনাহাটায় পৃথক হয়েছে। মাঝখানে মূল সোনাহাটার জায়গাটায় বিলীন হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই এই যে আমার সামনে যে কাঁটাতার দেখতেছেন, এইটাই ইমিগ্রেশন হবে, আসামের ইমিগ্রেশন, এবং এই দিক দিয়ে রেল যোগাযোগ চালু হয়ে যাবে। কার্যক্রম ওই পারে প্রায় শেষের দিকে, এখন বাংলাদেশে এই অংশে কাজ করবে।